বন্ধুরা, আমরা চাঁদের পাহাড়ে আসছি। দেখেন দৃশ্যগুলা, বাইশশো ফুট উপরে, বাইশশো ফুট উপরে নিচের দিকে তাকাইতে একবারে অনেক ছোট সবগুলা। এখন এই যে পাহাড়ের উপরে এই দেখেন সব সিনারিগুলা অনেক সুন্দর, সব অক্সিজেনে ভরপুর, সব কাঠ গাছগুলা, বিদেশি কাঠ, দেশি কাঠ যাচ্ছে ওইদিকে। একটা চা দোকান আছে পাহাড়ের উপরে, এদিকে সবগুলো বন্ধ। ওখান থেকে একটা চা দোকান আছে, সকালবেলা কিছু নাস্তা খাবো, সে দোকানে যাচ্ছি। আমার বন্ধুরা ওখানে অপেক্ষা করতেছে, সবাই ফোন করলো কিন্তু এখন খুঁজে পাচ্ছি না কোন জায়গা দিয়ে এরা আছে। এরা অনেক দূর। বললাম দেখেন এই যে অনেক নিচু, এখান থেকে যদি কেউ পড়ে তাকে আর পাওয়া যাবে না। এসব পাহাড়ে আসলে বোঝা যায় যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, জানি আল্লাহ কত সুন্দর। এত বিশাল বিশাল উঁচু উঁচু পাহাড়, আমার মনে হয় না পৃথিবীর সবগুলো মানুষ এই পাহাড়গুলো বানাতে পারবে। উঠতে এত কষ্ট, নামতে একটু সুবিধা। এই দেখেন, দেখাই, ওই যে দেখেন উঁচু নিচে সব ফল গাছ, কাঠ গাছ। এখন আবার উঠতেছি এখানে। এই দেখেন সবাই দেখেন কি অবস্থা। সবাই যদি আসে এদিকে মনে হবে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। ওই যে সব লোকালে এখন বসতি করতেছে সবাই। দেখেন আপনারা সবাইকে দেখাইতেছি একটু। এই যে দেখেন আমি অনেক উঁচু, প্রায় বাইশশো ফুট উপরে। এই যে এই দেখেন সব গাছগুলো কত ছোট ছোট লাগতেছে, সব জায়গায় মানুষ বসবাস করতেছে। এই যে এখানে সবগুলো চা দোকান, এখানেও এরা চা বিক্রি করতেছে, বিস্কুট বিক্রি করতেছে। এখানেও এরা জীবন চালাচ্ছে চা দোকান করে, কিন্তু দাম একটু বেশি। পাঁচ টাকার জিনিস ষাট টাকা, দশ টাকার জিনিস বারো টাকা, চল্লিশ টাকার জিনিস পাঁচ টাকা বেশি। এ দেখেন সুন্দর সুন্দর ঘরগুলা, এগুলো সব ভাড়া দিচ্ছে। জুমঘর তিন, ধারণ ক্ষমতা আট থেকে নয় জন। এ দেখেন সুখিয়া নির্জন ভ্যালি, নিরিবিলি। এই যে আদর্শ কর্ম কর্তৃপক্ষ দেখেন, এই যে সব দেখাইতেছি আপনাদেরকে। মানে বিভিন্ন আপনারা রিসোর্টে না যাইয়া প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করুন। দেখুন কি আল্লাহ লীলা খেলা, কি সুন্দর অপরূপ দৃশ্য। দেখেন এই যে এটা এখানে মসজিদ আছে, বসার ঘর আছে, কি নেই সবগুলো আছে পাহাড়ের উপরে। দেখেন এই যে তাঁবু টাঙ্গে টাঙ্গে সবাই এখানে দেখতেছে। এই যে দেখেন কি সুন্দর। আমার তো এখান থেকে যাইতে ইচ্ছে হচ্ছে না, মন বসে গেছে, মন চাচ্ছে আরও থাকি। কোনো ঝগড়া বিবাদ নাই, কোনো হিংসা নাই। এই যে দেখেন ওই যে আরও লোকগুলো আসতেছে দেখার জন্য। আমরা চাঁদের পাহাড় থেকে এই পাহাড়ে আসছি দেখার জন্য। ওই যে আমার বন্ধুরা ওখানে বসে রয়েছে চাঁদ ওখানে, এখানে যাচ্ছি, সব আপনাদেরকে দেখাইতেছি। দেখেন হ্যাঁ কি সুন্দর। যে আসবেন না সেই সম্বন্ধে বুঝবেন না। সুখিয়া নির্জন ভ্যালি জুমঘর এক, গাংচিল প্রিমিয়াম জাদুঘর। এই দেখেন এই আলমগীর এখানে আমি তো খুঁজতে খুঁজতে শেষ। হ্যাঁ সবাই এখানে পাওয়া গেছে।